সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিভয়েসের নতুন আয়োজন স্বাস্থ্য জিজ্ঞাসায়। এই অনুষ্ঠানে আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আহ্বান করি এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে। আজকের অনুষ্ঠানেও আমরা কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে নিয়েছি, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি সজীব বলছি, বয়স উনত্রিশ বছর। একটা বিষয় নিয়ে অনেক দিন ধরেই মানসিকভাবে অস্বস্তি অনুভব করছি। মাঝে মাঝে মনে হয় সবাই আমাকে নিয়ে খারাপ ভাবে, আমার পেছনে কিছু বলছে বা এমনকি ক্ষতি করার চেষ্টা করছে। আশেপাশের মানুষের আচরণ নিয়ে সন্দেহ হয়, পরে ভাবলে দ্বিধায় পড়ে যায় ঠিক ভাবছে কিনা। পাশাপাশি মেজাজও খারাপ থাকে, কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, হঠাৎ হঠাৎ খুব ভয় পাই, মাথা ঝিমঝিম করে, ঘুমও হয় না। আমি কি কোনো মানসিক সমস্যায় ভুগছি? স্যার যদি জানাতেন। তো সুপ্রিয় দর্শক, আপনি বেশ কিছু সমস্যার কথা বলেছেন এবং এই সমস্যাগুলো যদি আমরা রোগের সাথে মিলাতে চাই তাহলে দু একটা মানসিক রোগের সাথে তো মিলেই, এবং সেখান থেকে মনে হয় যে আপনার হয়তো কোনো একটা সমস্যা হচ্ছে। আমি যদি রোগগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন ধরেন আপনি লিখেছেন যে আপনার মেজাজ খারাপ থাকে, কারোর সাথে মিশতে ইচ্ছে করে না। তো এইটা এক ধরনের মানসিক রোগের মূল লক্ষণ হিসেবে থাকে। সেই রোগটার নাম হচ্ছে ডিপ্রেশন। তো ডিপ্রেশনে মানুষের মন খারাপ থাকে, কোনো কিছু করতে ইচ্ছে করে না, মনে হয় যে একা একা থাকি, কারোর সাথে মিশতে ইচ্ছে করে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, রাগ হতে পারে। তো যাদের ডিপ্রেশন থাকে তাদের একসময় নিজেদের ব্যাপারেও খারাপ ধারণা তৈরি হতে পারে। যেমন নিজেকে তুচ্ছ মনে হয়, মনে হয় যে অন্য মানুষরা আমার ব্যাপারে ভালো ভাবছে কিনা, তারা আমার ব্যাপারে কোনো নেগেটিভ চিন্তা করছে কিনা, এরকম চিন্তাগুলো কিন্তু ডিপ্রেশন যাদের হয় তাদের আসতে থাকে। তো আপনি কিন্তু এই সমস্যাগুলোর কথাই উল্লেখ করেছেন। এর পাশাপাশি ডিপ্রেশন যখন খুব বেশি হয়ে যায় তখন কিন্তু সেখান থেকে এক ধরনের সন্দেহ তৈরি হতে পারে। সন্দেহটা কেমন? যে কেউ ক্ষতি করে ফেলবে কিনা, কেউ খারাপ কিছু বলছে কিনা আমার পেছনে। তো আপনি যেভাবে লিখেছেন তাতে মনে হচ্ছে যে আপনার এগুলো এখনো ধারণা পর্যায়ে আছে, অর্থাৎ আপনার ধারণা হয় যে কেউ হয়তো এরকম ভাবছে। তো যদি এটা ধারণা পর্যায়ে থাকে তাহলে এটা ডিপ্রেশনের সাথেই বেশি মেলে। আবার যদি এরকম হয় যে আপনার এই যে কেউ ক্ষতি করে ফেলবে, কেউ আপনার পেছনে কথা বলছে, কেউ হয়তো আপনার ভালো চাচ্ছে না, এই ব্যাপারগুলো যদি আপনার তীব্র মানে সন্দেহ থেকে, ধারণা থেকে যদি বিশ্বাস পর্যায়ে চলে যায় তাহলে সেটাও কিন্তু আবার অন্য ধরনের রোগের লক্ষণ হিসেবে আমরা পাই। আরেকটা রোগ আছে সিজোফ্রেনিয়া বলে, সেই রোগে কিন্তু মূলত লক্ষণটাই থাকে হচ্ছে খুব বেশি সন্দেহ হয় যে কেউ ক্ষতি করে ফেলবে। তো এই সন্দেহটা যদি থেকে থাকে এবং এটার পাশাপাশি যদি আপনার কখনো এরকম হয় যেটা আপনি এখানে উল্লেখ করেন নাই যে হ্যালুসিনেশনের কথা, যেমন ধরেন আপনি একা আছেন, আশেপাশে মানুষজন নাই, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার কানে কথা কথা আসছে এবং এটা আপনি স্পষ্ট শুনতে পাচ্ছেন, ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। তো এই ধরনের ব্যাপারও যদি আপনার এই সন্দেহের সাথে থেকে থাকে তাহলে কিন্তু রোগের ধরনটা ডিপ্রেশন হতে পারে, আবার ডিপ্রেশন ছাড়া কিন্তু অন্য ধরনের হতে পারে। তো এই ব্যাপারগুলো স্পষ্ট হওয়ার জন্য আপনার সাথে সরাসরি আসলে কথা বলা দরকার। কথা বললে আরও বেশ কিছু বিষয় আপনার কাছ থেকে জানার প্রয়োজন আছে, সেই জিনিসগুলো জেনে কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো যে আপনার কোনো ধরনের মানসিক রোগ অলরেডি হয়ে গেছে কিনা। তো এই জন্য আমার মনে হয় যে আপনারও যেহেতু ধারণা হচ্ছে, আপনি কিছু লক্ষণের কথা বলেছেনও, তো সব মিলিয়ে আমার পরামর্শ থাকবে আপনার প্রতি যে আপনি সরাসরি কোনো মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে সাক্ষাৎ করুন এবং তার সাথে সেই সাক্ষাতের মাধ্যমে কিন্তু আপনার এটা কি রোগের পর্যায়ে পৌঁছেছে নাকি এটা এখনও সেই পর্যায়ে পৌঁছেনি, আর রোগের পর্যায়ে পৌঁছালে এটা কোন রোগে পরিণত হয়েছে সেটা কিন্তু নিশ্চিত হওয়া যাবে। তো আশা করছি যে আপনি দেরি না করে এই ব্যাপারে পদক্ষেপ নেবেন। স্যার, ইদানিং মনে হয় আমি অনেক কিছু ভুলে যাচ্ছি। কাউকে এক কথা বারবার জিজ্ঞেস করি, রুমে বা ড্রয়ারে তালা দিয়েছি কিনা সেটা নিয়ে বারবার সন্দেহ হয়। তালা দিয়ে বের হলেও মনে হয় ঠিক মতো দেইনি, তাই বারবার গিয়ে চেক করি। মাঝে মাঝে মনে হয় আমার মাথা ঠিক আছে তো? স্যার, এটা কি স্বাভাবিক নাকি কোনো মানসিক সমস্যা থেকে এমনটা হচ্ছে? দর্শক, আমি দেখছি যে আপনি কিছু নিয়ে কিছু সমস্যা নিয়ে বেশ ঝামেলার মধ্যে আছেন। যেমন একটা কাজ আপনাকে বারবার করতে হচ্ছে, তো এটা যদি একবার দুইবার হয় তাহলে এটা তো স্বাভাবিক হতেই পারে, সব মানুষেরই এরকম দু একবার ভুলে যাওয়া হয়। কিন্তু আপনি লিখেছেন যে এটা আপনার বারবার হচ্ছে। তো দর্শক, বারবার যদি কারো এরকম সমস্যা হয় যে কোনো কিছু চেক করতে হচ্ছে, আপনি একবার চেক করে ফেলেছেন, তারপরে মনে হচ্ছে যে না, এটা মনে হয় আবার চেক করতে হবে, মনের মধ্যে অস্বস্তি তৈরি হচ্ছে, তো সেখানে কিন্তু এটা নিশ্চিতভাবেই এক ধরনের মানসিক রোগ এবং সেই রোগটাকে আমরা বলি ওসিডি, পূর্ণরূপ করলে হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তো আমি এই রোগটা সম্পর্কে একটু বিস্তারিত বললে আপনি বুঝতে পারবেন যে আসলে কি হয় এই ওসিডি রোগে। তো ওসিডিতে আমি বলেছি যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার মানে একটা অংশ হচ্ছে অবসেশন, একটা অংশ হচ্ছে কম্পালশন। অবসেশনটা কি? যে এমন কোনো চিন্তা যে চিন্তা আসলে যৌক্তিক না, অযৌক্তিক, অনেক সময় অর্থহীন, যে চিন্তা আমাদের আসলে করার কোনো দরকার নেই, সেরকম চিন্তা আমাদের ইচ্ছের বিরুদ্ধে আমরা করতে চাই না, তারপরে আমাদের মধ্যে চলে আসে এবং আমরা কিন্তু এই চিন্তা সহজে দূর করতেও পারি না। এই চিন্তাটা আসার ফলে আমাদের মধ্যে খুব অস্থিরতা তৈরি হয়। তখন এই অস্থিরতা কমানোর জন্য এবং ওই চিন্তা দূর করার জন্য আমরা কিছু কিছু কাজ করে ফেলি। যেমন একটা উদাহরণ দিলে আপনি স্পষ্ট হবেন। যেমন আপনি লিখেছেন যে তালা দিয়েছি কিনা। যেমন ধরেন আপনি বাড়ির বাইরে গেলেন দরজায় তালা দিয়ে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই আপনার মনে হতে থাকলো যে আমি কি তালা দিয়েছি, অথচ আপনার কিন্তু মনে আছে স্পষ্ট যে আপনি তালা দিয়েছেন। তারপরেও আপনি সন্দেহের বশে একবার এসে দেখলেন।
যে তালা দিয়েছেন কিনা, কিন্তু পরক্ষণে হয়তো আবার আপনার মনে হচ্ছে যে না, আমি কি তালা দিয়েছি? এই যে আপনার মধ্যে একটা সন্দেহ হলো যে আপনি তালা দিয়েছেন কিনা, তো এখান থেকে আপনার আরও কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে, যেমন আমি যদি তালা না দিই তাহলে দরজাটা হয়তো খোলা আছে বা কেউ হয়তো চুরি করে ফেলতে পারে। এই অস্বস্তির কারণে আপনাকে কিন্তু আবারও এসে চেক করতে হয় এবং চেক না করে কিন্তু আপনি শান্তিটা পাবেন না। তো এই যে আপনার মধ্যে চিন্তাটা আসলো, আপনি জানেন যে তালা দিয়েছেন, তারপরেও চিন্তাটা আসলো যে তালা দিয়েছি কিনা, এই সন্দেহটাকে আমরা বলি অবসেশন। আর এই যে আপনি এসে আবার চেক করতে হলো আপনার অস্থিরতা অস্বস্তি কমানোর জন্য, সেটাকে বলি আমরা কম্পালশন। তো এই দুইটা মিলেই একটা রোগ হয়, সেটাকেই আমরা বলি ওসিডি। সবার যে কম্পালশন থাকবে তা না, শুধুমাত্র অবসেশনও থাকতে পারে, আবার কারো কারো মধ্যে শুধুমাত্র কম্পালশনের ব্যাপারটাও থাকতে পারে। চিন্তাটা হয়তো ওইভাবে আইডেন্টিফাই করতে পারেন না, কিন্তু কাজটা হয়তো করে ফেলেন। তো এটার অনেক ধরনের লক্ষণ আছে। জাস্ট আপনি একটা লক্ষণ বলেছেন, কয়েকটা লক্ষণ বলেছেন এখানে, এর বাইরেও কিন্তু এটা নানা ধরনের হতে পারে। যেমন বারবার হাত ধোয়া মোছা দিয়ে হতে পারে, এরকম হতে পারে যে ধরেন ধর্ম নিয়ে আপনার মধ্যে আজে বাজে চিন্তা আসছে, আপনার মধ্যে সেক্সুয়াল ব্যাপার নিয়ে আজে বাজে চিন্তা আসতে পারে, যে চিন্তাটা গ্রহণযোগ্য না। এরকম মনে হতে পারে আপনার যে আপনি হয়তো কারো ক্ষতি করে ফেলবেন, সেই সমস্যাটা কিন্তু হতে পারে। এর বাইরে ওসিডিতে আরও অনেক ধরনের লক্ষণ হতে পারে। মূল জিনিসটা হচ্ছে যে চিন্তাটা অযৌক্তিক, চিন্তাটা দরকার নেই এবং এই চিন্তাটা আপনি করতে চান না, তারপরে চলে আসে, আপনার মধ্যে খারাপ লাগা তৈরি হয় এবং এটা দূর করতে গেলে আপনাকে তখন বিভিন্ন ধরনের কাজ অথবা বিভিন্ন পদক্ষেপ নিতে হয়। তো আপনি আমরা যেটুকু পাচ্ছি আপনার সমস্যাটা পড়ে যে আপনার এটা একটা রোগে পরিণত হয়েছে এবং এটার চিকিৎসা নেওয়া দরকার। এবং এটা আপনি লিখেছেন যে মানসিক সমস্যা থেকে হচ্ছে কিনা, এটা অবশ্যই এক ধরনের মানসিক রোগ এবং এটা সুনির্দিষ্ট চিকিৎসা আছে। আপনি শুধু একা এ রোগের রোগী নন, আরও অনেকেই কিন্তু এ রোগের আক্রান্ত এবং চিকিৎসা নিলে আপনি ভালো থাকবেন আমরা আশা করি। আসসালামু আলাইকুম স্যার, আমি একটা সমস্যায় ভুগছি। গাড়িতে উঠতে খুব ভয় লাগে, বাস, সিএনজি বা প্রাইভেট কার যেটাই হোক, মনে হয় দুর্ঘটনা হয়ে যাবে। বুক ধড়ফড় করে, মাথা ঘোরায়, হাত পা ঠান্ডা হয়ে যায়। এজন্য কোথাও যেতে হলে আগে থেকেই টেনশনে থাকি। স্যার, এটা কি কোনো মানসিক সমস্যা? দর্শক, আপনি যে সমস্যাগুলোর কথা বলেছেন, এই সমস্যাগুলো মানসিক অনেকগুলো রোগ আছে, তার মধ্যে একটা রোগের সাথে মিলে যায়। সেই রোগটাকে আমরা বলি আগোরাফোবিয়া। এটা এক ধরনের মানসিক সমস্যা, মানসিক রোগ। আগোরাফোবিয়াতে যেমন ধরেন আপনার বাসে উঠতে গেলে হয়, কারো কারো ক্ষেত্রে এটা বদ্ধ জায়গা, যেমন ধরেন লিফটে উঠলে সমস্যা হয়, কারো কারো ক্ষেত্রে বাসায় দরজা বন্ধ করে থাকলে সমস্যা হয়, বাসায় একেবারে একা থাকলে সমস্যা হয়, আবার খুব ভিড়ের মধ্যে থাকলেও কিন্তু সমস্যা হয়। এবং এই যে একটা সিচুয়েশন, যে একা থাকা, বাসে ওঠা, ভিড়ের মধ্যে যাওয়া, এই সিচুয়েশনগুলোতে আপনার শারীরিক যে লক্ষণগুলো হচ্ছে, এগুলো মূলত হচ্ছে প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাকের যে লক্ষণগুলো আপনি বর্ণনা দিয়েছেন সবগুলোই থাকে। এর বাইরেও আরও অনেক ধরনের লক্ষণ থাকতে পারে। যেমন ধরেন আপনার মাথা ঘোরানোর মতো লাগতে পারে, মাথায় অস্বস্তি লাগতে পারে, গলা শুকিয়ে আসতে পারে, বুকে চাপ দিতে পারে, বুক ধড়ফড় করতে পারে, হাত পায়ে ঝিমঝিম ভাব লাগতে পারে এবং কারো কারো ক্ষেত্রে কিন্তু মনে হয় যে আমি মনে হয় মারা যাচ্ছি, এরকম একটা খারাপ অনুভূতিও কিন্তু তার মধ্যে চলে আসে। এবং এই কারণেই এই যে প্যানিক অ্যাটাকটা বারবার যে হয় একটা সিচুয়েশনে, সেই সিচুয়েশনগুলোতে গেলেই যেহেতু হয়, মানুষ তখন সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করে। যেমন আপনার ধরেন বাসে উঠলে এটা হচ্ছে, তো আপনার মনেও তখন কিভাবে বাসে না উঠে পারা যায় সে ব্যাপারে কিন্তু আপনার মনে চিন্তা আসতে পারে। এর বাইরে আপনার অ্যাংজাইটির যে রোগ আছে আরও, যেমন ধরেন জেনারেলাইজ অ্যাংজাইটি একটা অসুখ, সেই অসুখেও কিন্তু আপনার এই ধরনের লক্ষণগুলো থাকতে পারে। তবে জেনারেলাইজ অ্যাংজাইটির লক্ষণগুলো সাধারণত আরও অনেকগুলো বিষয়ে মানে ছড়িয়ে যায়। যেমন আপনি এখানে সুনির্দিষ্টভাবে একটা পয়েন্ট আউট করেছেন যে বাসে উঠলে এরকম হয়। জেনারেলাইজ অ্যাংজাইটিতে সাধারণত অনেকগুলো ব্যাপারে অ্যাংজাইটি হতে পারে। তো এই আগোরাফোবিয়াটাও এক ধরনের অ্যাংজাইটির রোগ। অ্যাংজাইটি মানে এটা এক ধরনের দুশ্চিন্তা, উদ্বেগজনিত রোগ, এবং এই রোগটা চিকিৎসা নিলে কিন্তু এই রোগটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যায় অন্য যারা রোগী আছেন তাদের। তো আমি আশা করছি যে আপনি যে কষ্টের মধ্যে আছেন এই কষ্ট থেকে আপনি মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি এটার যে চিকিৎসা সেই চিকিৎসাটা একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছ থেকে নিতে পারেন। স্যার সালাম নেবেন, আশা করি ভালো আছেন। স্যার আমি একটা সমস্যা অনুভব করছি, আমি যতই ভালো কাপড় পরি কারো সামনে গেলেই আমার আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। মনে হয় ঠিকমতো দেখাচ্ছে না, যেরকম চাইছিলাম সেরকম লাগছে না। মানুষের সামনে গেলে সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়, কথা বলতে পারি না, হাত পা শক্ত হয়ে যায়। একা একা থাকলে ভালো থাকি, কিন্তু জনসম্মুখে গেলেই মনে হয় যে কোনো কিছুই আর ভালো নেই। স্যার এটা কেন হচ্ছে, কিভাবে এটা থেকে বের হতে পারি? দর্শক, আপনার যে সমস্যার মধ্যে আপনি আছেন সেই সমস্যাটা এক ধরনের মানসিক রোগ থেকে তৈরি হয়। সেই রোগটাকে আমরা বলি social anxiety disorder. Social anxiety মানে হচ্ছে একটা সামাজিক পরিবেশ, একটা সামাজিক সিচুয়েশন, সোশ্যাল সিচুয়েশন, যেখানে গেলেই আপনার এই অ্যাংজাইটির লক্ষণগুলো তৈরি হয়। অ্যাংজাইটি যেসব লক্ষণ আপনি বলেছেন সেগুলো সবই অ্যাংজাইটির লক্ষণ। যেমন হঠাৎ করে আপনার কনফিডেন্স লো হয়ে যায়, আপনার কিছু শারীরিক সমস্যা হয়, যেমন ধরেন কথা বলতে প্রবলেম হয়, গলা শুকিয়ে আসে, হাত পা মনে হয় যে শক্ত হয়ে আসে। মানে এই যে একটা ডিফারেন্ট অনুভূতি যে আপনি বাসায় আছেন ভালোই আছেন, কিন্তু যেই আপনার একটা সামাজিক পরিবেশে যেতে হচ্ছে, একটা সোশ্যাল সিচুয়েশনকে ফেস করতে হচ্ছে অথবা কোনো কিছু পারফর্ম করতে হচ্ছে, তখনই কিন্তু আপনার শরীরে এই লক্ষণগুলো চলে আসে। তো আপনি জানতে চেয়েছেন যে এখান থেকে কিভাবে বের হতে পারেন। আমি অলরেডি বলেছি যে এটা এক ধরনের রোগ, এবং এই রোগ থেকে বের হওয়ার দুইটা উপায়। একটা উপায় হচ্ছে যদি রোগের তীব্রতা অনেক বেশি হয় তাহলে হয়তো ওষুধের প্রয়োজন হবে, আর ওষুধের পাশাপাশি কিন্তু এটার আরেক ধরনের চিকিৎসাও আছে, যে চিকিৎসাটা অনেক গুরুত্বপূর্ণ, সেটাকে আমরা বলি সাইকোথেরাপি। তো আপনি যদি একজন সাইকিয়াট্রিস্ট অথবা একজন সাইকোলজিস্টের সাথে সাক্ষাৎ করেন তাহলে কিন্তু উনি আপনাকে এই সাইকোথেরাপিগুলো ধাপে ধাপে আ গাইড করতে পারবেন। তো আমি সংক্ষেপে আপনাকে একটু আইডিয়া দিই এ ব্যাপারে যে আপনি আ কি, কি জিনিস নিজে থেকেই করতে পারেন। যেমন একেবারে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে, যেসব পরিবেশ বা পরিস্থিতিতে আপনার এই সোশ্যাল অ্যাংজাইটি হয়, সেই পরিবেশ পরিস্থিতি কোনোভাবেই এড়ানো যাবে না। সেগুলোকে ফেস করতে হবে, সেগুলোকে মোকাবেলা করতে হবে। এবং মোকাবেলাটা আপনি কিভাবে করতে পারেন? যেমন ধরেন আ আপনি একটা লিস্ট করতে পারেন যে এই, এই জায়গাতে এই, এই সিচুয়েশনে আমার সমস্যাগুলো হয় এবং সেখানে আপনি একটা মার্কিং করতে পারেন যে কোন সিচুয়েশনে আপনার এই উদ্বেগ, উৎকণ্ঠা বা খারাপ লাগার পরিমাণটা কত। যেমন ধরেন একটা সিচুয়েশন যেখানে গেলে আপনার খারাপ লাগার পরিমাণটা আপনি একশোর মধ্যে মার্ক করলেন, সেখানে হয়তো হয়তো হলো পঞ্চাশ। আবার কোনোটার মার্কিং হলো হয়তো আশি, আবার কোনোটা হয়তো একশো পার্সেন্ট তীব্র, যে যেটা আপনি একবারেই ফেস করতে পারেন না। তো যেটার তীব্রতা কম সেটাকেই ধীরে ধীরে ফেস করা দিয়ে শুরু করতে হবে এবং এটা ধাপে ধাপে আ বেশি তীব্র, বেশি খারাপ লাগার পরিস্থিতিগুলো আ আপনাকে ফেস করতে হবে। এখানে আমাদের চিন্তার আ কয়েকটা সমস্যা থাকে। আপনি নিজেও বলেছেন যে আপনি ভালো পোশাক পরে যাচ্ছেন, তারপরে মনে হচ্ছে যে কে কি ভাবছে। তো এখানে সোশ্যাল সোশ্যাল অ্যাংজাইটির পেশেন্ট যারা থাকেন তাদের চিন্তার যে একটা প্রবলেম থাকে সেটা হচ্ছে তারা অন্যের ভাবনাটা নিজেই ভেবে ফেলেন। এই কাজটা করা যাবে না। অন্যের ভাবনা অন্যকেই ভাবতে দিতে হবে এবং কোনো মানুষ সরাসরি যতক্ষণ না আপনাকে কোনো ব্যাপারে বলবে ততক্ষণ সেই ব্যাপারটা নিয়ে চিন্তা করে ফেলা যাবে না। যদি আপনাকে কোনো সমস্যার কথা কেউ বলে তাহলে সেটা তখন সমাধান করতে হবে, কিন্তু আগেই যে তারা কি ভাবছে, আমার কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা, আমি কোনো মিস্টেক করে ফেলতেছি কিনা, তারা আমাকে কিভাবে নিচ্ছে, এই ভাবনাগুলো অ্যাডভান্স ভাবাটা টোটালি অ্যাভয়েড করে যাবেন এবং আপনি নিশ্চিত থাকেন যে আপনাকে নিয়ে আসলেই কেউ এত কিছু ভাবছে না। এর বাইরে একটা জিনিস আ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আ যেটা নিয়ে আপনার এরকম নেগেটিভ চিন্তা আসছে সেখানে লজিক্যালি চিন্তা করতে হবে। লজিক্যালি চিন্তা উম কেমন? যেমন ধরেন আপনার মনে হচ্ছে যে আপনাকে ঠিকমতো দেখাচ্ছে কিনা, খারাপ লাগছে কিনা। তো দেখেন যে আপনি একটা ভালো ওয়েল ড্রেসড হয়ে বাইরে গেছেন, বা আ এখন এখানে আপনাকে তো খারাপভাবে দেখানোর কোনো কারণ নাই। কিন্তু ওই যে কে কি ভাববে এরকম চিন্তা করলেই কিন্তু তখন আপনার একটা ভালো ড্রেস, একটা ভালো অ্যাপিয়ারেন্স কেও আপনার মনে হইতে পারে যে না, এটা মনে হয় ঠিক নাই। তো এই চিন্তাটা বন্ধ করতে হবে এবং আপনি আপনাকে ইতিবাচকভাবে দেখতে হবে যে না, আমি আ আমার যতটুকু করার, যেভাবে করার সেভাবে করে গেছি এবং এটাই আমার জন্য যথেষ্ট হবে আরকি। অন্যরা কে কি ভাবলো এই ভাবনাটা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ না। এর পাশাপাশি আপনার যদি খুব বেশি অস্বস্তি লাগে তাহলে আ রিল্যাক্সেশন এক্সারসাইজের কথা বলা হয়, এ সেটাও আপনি করতে পারেন। যেমন ধরেন কোনো একটা সিচুয়েশনে গেলেন, সেখানে আপনার খুবই অস্বস্তি লাগছে, তো সে সময় আপনি একটু রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেটাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বলা হয়, তো আপনি আমাদের এই ভিডিওগুলোর মধ্যেই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের ভিডিও পেয়ে যাবেন। আপনি সেখান থেকে দেখে আ এটা কিন্তু প্র্যাকটিস করতে পারেন এবং রেগুলার প্র্যাকটিস করলে এটা কিন্তু আপনাকে এই সোশ্যাল আ সিচুয়েশনগুলোকে গুলোতে ফেস করতে আপনাকে অবশ্যই হেল্প করবে। তো আপনার এই সমস্যাটার অবশ্যই সমাধান হওয়া দরকার। সমাধান না হলে আপনি তো আসলে সব কিছু থেকে আলাদা হয়ে পড়বেন, বিচ্ছিন্ন হয়ে পড়বেন। তো আশা করছি যে আমি যেগুলো সংক্ষেপে বলার চেষ্টা করেছি সেগুলো আপনি প্র্যাকটিস করা শুরু করতে পারেন এবং এর পাশাপাশি খুবই ভালো হবে যদি আপনি সরাসরি কোনো একজন সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্টের তত্ত্বাবধানে থেকে এই সাইকোথেরাপির ব্যাপারগুলো, আবার যদি ওষুধের প্রয়োজন হয় তাহলে সেই ব্যাপারগুলো যদি আপনি গ্রহণ করতে থাকেন, তাহলে আমি আশা করি যে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন এবং আপনার একটা সহজ সামাজিক জীবন আপনি কাটাতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, আমি এইচএসসি পরীক্ষার্থী, সামনে পরীক্ষা, কিন্তু কয়েক সপ্তাহ ধরে একটু সমস্যায় পড়তেছি। পড়াতে মন বসছে না, বুক ধড়ফড় করে, মাথাটা ঝিনঝিন করে, আর বারবার প্রস্রাবের চাপ বেড়ে যায়, অথচ ঠিকমতো প্রস্রাব হয় না। যতই পড়ি মনে হয় কিছুই মনে থাকে না। পরীক্ষার কথা ভাবলেই মনে হয় আমি পারবো না, ফেল করে যাব। স্যার, এই অবস্থা অবস্থা থেকে কিভাবে বের হব, দয়া করে একটু গাইড করবেন। তো দর্শক, আপনার যে সমস্যা হচ্ছে আমার মনে হয় যে এই সমস্যাটা ফেস করে নাই এ ধরনের মানুষ খুব কম পাওয়া যাবে, বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের সবারই কম বেশি এই সমস্যাটা হয়ে থাকে। আপনার যে সমস্যাগুলো হচ্ছে এটার মূল কারণ হচ্ছে স্ট্রেস। আমরা যখন খুব বেশি স্ট্রেসে থাকি তখন মনে হয় আমাদের মেমোরিটা ঠিকভাবে কাজ করে না, এবং স্ট্রেসের কিন্তু কিছু শারীরিক লক্ষণও থাকে। তার মধ্যে একটা লক্ষণ আপনি এখানে লিখেছেন যে বারবার ঘন ঘন প্রস্রাবের চাপ আসে, কিন্তু প্রস্রাব করতে গেলে আবার অত প্রস্রাব বের হয় না। অত প্রস্রাব কীভাবে বের হবে, কারণ আপনি তো প্রস্রাব করে ফেলেছেন অলরেডি। তো কিন্তু প্রস্রাবের প্রেশারটা তৈরি হয় স্ট্রেসের কারণে। কারো কারো ক্ষেত্রে লুজ মোশন হতে পারে এখানে, কারো কারো ক্ষেত্রে বমি হতে পারে, এক একজনের এক এক লক্ষণ হতে পারে স্ট্রেসের কারণে। এবং পরীক্ষার আগে এই সমস্যাগুলো হওয়াটা কিন্তু একেবারে অস্বাভাবিক না। আমি প্রথমেই বলেছি যে অনেক স্টুডেন্টেরই এরকম হতে পারে, একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এটা হওয়াটা স্বাভাবিক, যেটা অনেকের অভিজ্ঞতার মধ্যেই থাকে। কিন্তু যদি দেখা যায় যে এটা খুব এক্সট্রিম হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেদিকে অবশ্যই আমাদের মনোযোগ দিতে হবে আলাদাভাবে, না হলে কিন্তু এটা আমাদের রেজাল্ট এবং পরীক্ষার উপরে সরাসরি প্রভাব ফেলবে। তো এখানে আমি আপনাকে কয়েকটা ব্যাপার বলে আশ্বস্ত করতে চাই। এক নম্বর ব্যাপার হচ্ছে যে আপনি এই সমস্যাগুলোকে খুব বেশি গুরুত্ব দিবেন না। যেমন ধরেন আপনার মনে হচ্ছে যে আপনি পরীক্ষায় হয়তো ফেল করবেন, আপনি হয়তো পারবেন না, কিন্তু আপনি যদি জিনিসগুলোকে ইতিবাচকভাবে দেখেন তাহলে দেখেন যে আপনি জাস্ট আগের পরীক্ষাগুলোর কথা চিন্তা করেন, আপনি খেয়াল করে দেখবেন যে আগের অনেক পরীক্ষার আগেও কিন্তু আপনার এরকম মনে হয়েছে, এবং এরকম মনে হওয়ার পরেও কিন্তু আপনি পরীক্ষাটা দিয়েছেন এবং আপনার রেজাল্ট কিন্তু খারাপ হয় নাই, বা আপনি যেরকম প্রত্যাশা করেছেন হয়তো সেরকমই হয়েছে। আমাদের নিজেদের কথাও যদি আমরা বলি তাহলে আমাদের পরীক্ষার আগেও কিন্তু আমাদের অনেক সময় এরকম নেতিবাচক চিন্তা চলে আসে। ভাইবার আগে মনে হয় যে ভাইবা কি কোশ্চেন করবে, সেটা কি পারবো কি পারবো না, কিন্তু দেখা যায় যে পরীক্ষায় হয়তো সেই কোশ্চেনটা করছেই না, বা সেই কোশ্চেনটা করলেও হয়তো আমরা ভালোভাবে উত্তর দিচ্ছি। তো এই যে নেগেটিভ চিন্তা, এই চিন্তাটা স্ট্রেসের কারণে আমাদের চলে আসে। তাহলে এই চিন্তাকে খুব বেশি গুরুত্ব দেওয়া যাবে না। এই চিন্তার ফলে আপনার আসলে পরীক্ষার পারফরমেন্সে খুব বেশি পার্থক্য ঘটবে না। আপনার এ ব্যাপ- আপনার নিজের ব্যাপারে ইতিবাচক চিন্তা নিয়ে আপনাকে আগাতে হবে এবং আপনার অ- অতীতের পরীক্ষাগুলোর পজিটিভ যে ব্যাপার সেদিকে কিন্তু ফোকাস রেখেই আপনাকে পড়াশোনাটা কন্টিনিউ করে যেতে হবে। এর পাশাপাশি কয়েকটা জিনিস আপনাকে রেগুলার করতে হবে, যেটা পরীক্ষার আগে আমাদের ঠিকমতো থাকে না। যেমন আমাদের পরীক্ষার আগে ঘুমটা খুব এলোমেলো হয়ে যায়। তো এই ঘুমের সাথে কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না। আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি ঘুম কমিয়ে পড়াশোনা বাড়াতে পারবেন না। বরং আপনাকে ঘুমটা ঠিক রেখেই যতটুকু পড়াশোনা করা সম্ভব সেটা করতে হবে। খাওয়া-দাওয়া এলোমেলো হয়ে যায়, যেটা স্ট্রেসের কারণেও হয়। আবার এই এলোমেলো হয়ে যাওয়ার কারণে আবার স্ট্রেসের পরিমাণ বাড়তে পারে। তো সেই খাওয়া-দাওয়াটাও কিন্তু আপনাকে রুটিন করে ফেলতে হবে, রুটিনে রাখতে হবে এবং অ- অল্প, অল্প করে যদি আপনি একবারে খেতে সমস্যা হয় বারবার খেতে পারেন। এর বাইরে তৃতীয় একটা ব্যাপার গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে আপনাকে পরীক্ষার সময়েও কিছু সময় একটু রিল্যাক্সিং টাইম কিন্তু রাখতে হবে। এই টাইমটা হতে পারে একটু বাইরে যেয়ে চা খেয়ে আসা, এটা হতে পারে একটু হাঁটাহাঁটি করা, এটা হতে পারে কারো সাথে একটু গল্প করা, এটা হতে পারে অল্প একটু সময় টিভি প্রোগ্রাম দেখা। মানে যেভাবেই হোক প্রতিদিনই আপনি চেষ্টা করবেন যে এই পরীক্ষার মাঝেও নিজেকে রিল্যাক্স করার জন্য যে কাজগুলো আপনার ভালো লাগে সেটার জন্য একটু সময় রাখা। তাহলে ঘুম নিয়মিত হওয়া, খাওয়া-দাওয়া নিয়মিত থাকা, স- একটু রিল্যাক্স থাকা এবং নেগেটিভ পারবো কি পারবো না এটাকে ফোকাস না করে পড়াশোনাটাকে কন্টিনিউ চালিয়ে যাওয়া এবং আপনি যে আ ইতিমধ্যেই আপনি যেহেতু এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তার মানে আপনি তো ক্লাস সেই উম- নার্সারি থেকে শুরু করে অনেক, অনেক পরীক্ষা দিয়েছেন এবং সেই পরীক্ষাগুলোতে আপনি সফলভাবে উত্তীর্ণ হয়েই কিন্তু বর্তমানে এই পর্যায়ে এসেছেন। তো আ এই পরীক্ষাতেও আপনি পারবেন, ভয়ের কিছু নাই। যে চিন্তাটা আপনার হচ্ছে এই চিন্তাটা উম- অনেকেরই হয়। এটাকে এত গুরুত্ব না দিয়ে আপনি জাস্ট পড়াশোনাটাকে কন্টিনিউ করে যান। এই যে আমি অনেক কথা বললাম, অনেক পরামর্শের কথা বললাম, এগুলোর ফলেও অ- মানে এগুলো অনুসরণ করার চেষ্টা করার পরেও যদি দেখা যায় যে আপনার এগুলো কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না, তাহলে কিন্তু আপনার ওষুধের প্রয়োজন হতে পারে এবং আ সেজন্য আপনার আ তখন একজন আ চিকিৎসকের সাথে সরাসরি দেখা করার দরকার হবে। বিশেষ করে একজন সাইকিয়াট্রিস্টের সাথে আপনার আলাপ করতে হবে। তো আশা করছি যে আপনার আ সমস্যাটা সেই পর্যায়ে যেন না যায়। আর যদি যায় তাহলেও ভয়ের কিছু নাই। আপনি চিকিৎসার মধ্যে থাকলে এই সমস্যাগুলো উত্তীর্ণ করে কিন্তু আপনি একটা ভালো পরীক্ষাও দিতে পারবেন।